ভিউয়ার্সরা, আশা করছি খুব ভালো আছেন। আর আশা করি আপনারা এটাও বলবেন যে আমি আপনাদের বেশ নিত্য নতুন জিনিস দিয়ে থাকি, যেগুলো অনেকেই বলে থাকেন না। হ্যাঁ, তবে আমি তো গবেষক নই, মুনি ঋষি নই, আমাকেও তথ্য জোগাড় করতে হয়, সেদিক থেকে নতুন নয়। তবে প্রাচীন প্রচুর পুঁথি পড়ে কিন্তু এগুলোকে জোগাড় করতে হয়। অ্যাস্ট্রোলজি জিনিসটা খুব হার্ড, খুব শক্ত, আর শিখলাম আর বসে পড়লাম মতো নয়। যাক, এইসব কথা নিয়ে বলবো না। আপনারা তো আমার চেম্বারে আসতেই পারেন, বারাসাত, নিজের বাড়ি বালিগঞ্জ দমদমে। আজকে কিন্তু আপনাকে যেটা বলবো, একটা সুন্দর জিনিস। ধরুন আপনার সব কাজে বাধা আসছে, যে কাজ করতে যাচ্ছেন সেই কাজে বাধা, কোনো কাজই ভালো এগোচ্ছে না। ধরুন আপনার পরিবারের মধ্যে কোনো মিল নেই, কেউ কারোর সঙ্গে সুসম্পর্ক রাখে না, এতটাই খারাপ, দু একজন নয়, সবাই, দু একজন হলেও হবে, আমি ধরেই নিলাম এতটাই খারাপ, কারোর সঙ্গে সম্পর্ক ভালো নেই। আমি এটাই বলে দিলাম যে সম্পর্কটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে অন্যের সঙ্গে। আপনি কি করবেন? শনিবার দিন আপনার মাথা থেকে পা পর্যন্ত কালো কার বা কালো ধাগা যাকে বলে, একটা আপনি মাপ নিন, ওটাকে 7 বার মেপে নিন। তাহলে প্রথম মনে করুন আপনার একটা আসলো 5 ফুটের, কথার কথা, আপনার মাপ এসছে 5 ফুট পা থেকে মাথা পর্যন্ত, তাহলে 7 বার হলে 5 7টা 35 ফুট হলো, ঠিক আছে? অর্থাৎ 7 টাইমস হবে, যা মাপ তার 7 গুণ। কাজটা কিন্তু শনিবার দিন করবেন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে, না হলে কিন্তু আমাকে দোষারোপ করবেন না। আমি আপনাদের তুরন্ত ফল দেখাবো, শুধু কথাটা ঠিক মতো শুনুন। শনিবার দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মতো কালো ধাগা পায়ের পাতা থেকে আরম্ভ করে মাথা পর্যন্ত যে মাপের হবে তার 7 গুণ নেবেন। নিয়ে সর্ষের তেল, যারা একটু অ্যাস্ট্রোলজি বোঝেন তারা কিন্তু ব্যাপারটা বুঝে যাবেন আমি কেন বলছি কথাটা। সর্ষের তেলে ভিজিয়ে নিন, ভিজিয়ে পুড়িয়ে দিন, পুড়িয়ে ছাইটাকে রাস্তায় ফেলে দিন। আপনি দেখুন কোথায় এসে পৌঁছান। এই সমস্ত সুন্দর সুন্দর টোটকা আমার চ্যানেল ছাড়া আপনার কোথাও পেলে তাও জানাবেন, আর উপকার পেলেও কিন্তু অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই। আশা করছি আপনারা খুব ভালো থাকবেন, অন্ততপক্ষে আমার চ্যানেলের এগুলো শোনার পরে এবং কাজ করার পরে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, খুব আশায় থাকি। আজ পর্যন্তই, নমস্কার।